জোরে জোরে কো মারবে। আমরা জোরে, আমি আর উনি তো জোরে দিছি, আর ছাইরা দিছি উপর থেকে দিয়ে একবার আই একবার চিত্ত হয়ে বসছে, গাড়ি একবার উল্টে আসছে,
হ্যাঁ, আস্তে আস্তে আসো। হ্যাঁ,
এই সামনে টুক নিচে গেছে, নিচে টুক সামনে বসছে, উপরে বসছে।
এই গাড়ি অ্যাক্সিডেন্ট। হ্যাঁ,
একটু দিয়ে দাও,
কি দিয়ে যাবো?
আর তুমি কেন আমি যাবনি
একটু দূরে বইয়ে ফিরিয়ে
জোর দাও দাও।
বুড়া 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 খেলতেছ। হে পড়বো কইল পড়বো, কই দাও। চারজনের দুষ্টামি শুরু হয়ে গেছে। হ্যাঁ,
সদরগাঁও, সোনারগাঁও, সদরগাঁও, সদরগাঁও না সোনারগাঁও, সোনারগাঁও তো কয় টাকা দেয় তাই না?
এদিকে আও,
কয় টাকা দেয়? ঘুরা ঘুরা ওই ওই রাস্তায় যাবো, বড় মেন রোডে উঠি আমরা লইয়া
ঘুরাও আও। এ অপর চালাইতেছে রে।
কি করবো? গরু গরু উঠতে পড়ছে, আবার চাইছে ও খাই খাই গাড়ি কি করছে না, গাড়ি তো উঠ দেয়া জল খায় না, একা একবার জমা জল খেয়ে লাইছিল, একবার জমা জল খেয়ে লাইছিল।
হ্যাঁ, আমরা যাইতেছি বেড়াইতে। এই পাশে আদির কাঁধে কি ওটা সিরা ব্যাগ,
না এটা এটা ভালো ব্যাগ, সিল লাগাইলি হয়ে যাবো।
ভালো ব্যাগ। এই যে আরেকজনে পড়া
বড় বাবা বিদেশ থেকে কইছি এটা ছেড়ে দিবার লাগে, আমি শুই নাই।
পড়াশোনা শুরু করছে আরেকজনে মাটির মধ্যে।
না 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 দূরেই নামবো, ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড়ো না, ছাড়ো না।
না না, এই ঠেলা দিও, ঠেলা দিও, ঠেলা দিও, আস্তে আস্তে আস্তে, ব্যথা হবো, ব্যথা হবো, ব্যথা হবো, আস্তে আস্তে। হুম হুম, ক্লোজ আপ হাসি গো, ক্লোজ আপ হাসি।
হ্যাপি স্পিড নাকি আসছে?
আজকে ঈদের দিন তো, এই জন্য লোকজন নাই। আচ্ছা, আমরাই বেড়াই একটু, আমরা একটু বেড়াই না গো।
এর উপর যাবে না তুমি।
গাতেও তো নাকবো আস্তে, কেউ কিন্তু পড়ো না, পড়ো না কিন্তু কেউ। এই না, দুইজন না, এই আস্তে। হ্যাঁ হ্যাঁ, অন্য তাড়াতাড়ি করো না, তুমি আসো, নিচে আসো। ওই যে ও ও বিরূপের কাছে যাও তুমি।
বাবার তো বলেন
এই পড়ে যাবে কে আদি, দেখিস সাবধানে।
ওই যে একটা দোলনা আছে, ওই পাশে একটা দোলনা, কই ওই দুইখানে এক ডাল আছে,
ওই পাশে ছোটবেলার দুষ্টামি এদের শুরু হয়ে গেছে, বড় হলে স্মৃতিগুলো থাকবো আর কি। অনিরুদ্ধ বলবো যে আদি দাদা আসতো, আমরা এখানে জামরুল গাছে উঠতাম। নামবো না, নামবো নি,
দেখা লাগলাম।
ব্যাগ ফালাই দিও না।
তোমরা ধরো ক্যান্সার ক্যান্সার আমি
এই অভিরূপ, এ নাও।
এই রে তোমার কইতে
নামনি থাকো এমভাবেই। গাছে চড়াচড়ি খেলা চলতেছে তাই না?
আমি প্রত্যেক দিন উঠি।
প্রত্যেক দিনই ওঠো।
ভূত গেছে।
হ, গাছে তো ভূত থাকে।
আমি প্রত্যেক দিন উঠি।
এই অভিরূপ, এই পাশে আসো, এই যে এখানে এখানে। হ্যাঁ,
তুমি গাড়িতে উঠছো কে? হ্যাঁ,
অনিরুদ্ধ গাড়ি চালাই তো। এই চালাই গো।
তাহলে আমার একটু চালাবার দাও, আমার একটু চালাবার দাও গাড়ি।
হ্যাঁ, তোমার এনে না বাড়িতে যাই চালাবা, মানে এই যে ইয়া তোমার মামার বাড়ি যাই চালাবা, ভিতরে যায়, ঠিক আছে?
ভিতরে যাই গাড়ি চালামো।
হ্যাঁ, এই অভিরূপ এদিকে আও।
আমি তো বাবা, আমি এক এক দুইবার চালাই ফেলে দিই গাড়ি, বেশি চালাই না আমি।
হুম, হ্যাঁ
যখন অনিরুদ্ধ একটু চালাই তখন আমি একটু চালাই, তখন আর চালাই না।
হ্যাঁ, অনিরুদ্ধ অনিরুদ্ধ বসে বসে থাকো খালি, বেশি চালাইও না, তাহলে ওই যে চাক্কা ঢিল হয়ে যাও গা, বেশি যে উঁচা নিচা ঠেলা দিলে, বুঝছো?
ওদের ওদের যাতে সুবিধা হয় তার জন্য কাছে এনে দিতেছি।
কাছে এনে দিতেছ, কাছে এনে দিলে ওরা চালাইতে পারবো না তো,
আমি ধাক্কা দিব।
তুমি ধাক্কা দিবে।
হুম,
অভ্র পিছিয়ে পুরো উঠো না বাবা।
অনিরুদ্ধ বলছে একটু গাড়িতে উঠি। আচ্ছা,
আমার গাড়ি আমার
পিছায় দাও।
হ্যাঁ
তোমার খাবে বানানো যাও।
আমার গাড়ি নিল।
হ্যাঁ হ্যাঁ,
আগে না এই খাদের মধ্যে না
পড়বা পড়বা কিন্তু।
মুরগির লেদা ছিল, ওই যে কেন এখন মুরগির লেদা আইয়া
হ্যাঁ, গাড়িটা বইতেছি।
হুম,
মুরগির লেদা, মুরগির লেদা লগে খেলা করি।
মুরগি লেতা দিয়া।
আরে না,
হুম হুম, এই অভিনব আয় এদিকে।
ধাক্কা দাও না, ধাক্কা দাও না, গাড়ি ভেঙে
আমি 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 চালাই, তুই ডাক্তার দি।
আমার পিছনে উঠ যা। কে উঠছে না, গাড়ি বাড়িতে যাই উঠবো।
হ্যাঁ, বাড়িতে যায় খেলাটা চলবো আর কি।
একবার এখন বাড়িতে যাবো গা।
তুলে দিত কে?
হ্যাঁ
বাবা, এখন তোমার পিঠে ব্যাগ থাকবো।
হ্যাঁ, আমার পিঠে ব্যাগ না, ওটা ব্যাগ তুমি নিয়ে যাও।
তাহলে
না না, তোমার পিঠে, তোমার পিঠে ব্যাগ থাকলে ভালো দেখা যায় তো। হ্যাঁ,
আয় ভাই খুলস কে?
পাইপ খোলো না, এক পাইপ খুলিস না গোল।
এই ভাই,
এখন ওই নামো নামো, এ তুলে দেই আমি। হ্যাঁ
বাবা রে, আস্তে দাও, আস্তে তুমি আস্তে যাই যাও।
হ্যাঁ, এই অভিরূপ এদিকে
এই বাবার ঘুরা, ওই ঘুরা।
আস্তে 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 আস্তে। এই আদি জোরে ঠেলা দিস না, খাচ্ছ জোরে ঠেলা দম ভিনেশকে এদিকে নিয়ে নিয়ে আয়, এদিকে এদিকে, এ ওদিকে না না,
আচ্ছা অপারেশন তোমার এক কথা কই যাবো, একা পেরুল করো, একা পেরুল করো, দেখি কি রকম।
একা একাই আসুক। হ্যাঁ।
এই যে পেরুল করতেছে, এই যে পেরুল করতেছে, সব লাগলো লাগ।